Hello friends, welcome back to my channel SATYABRATA'S VLOG. আমরা মেলবোর্ন থেকে Sydney ফ্লাইট ধরে, জেটস্টার ফ্লাইট ধরে রওনা হয়ে পৌঁছে গেছি Sydney এয়ারপোর্টে। Sydney এয়ারপোর্টে নেমে ওখানে একটা কোম্পানির গাড়ি দাঁড়িয়েছিল, যাদের কাছ থেকে আমরা গাড়ি ভাড়া নিয়েছিলাম, তাদের একটা বাস ছিল। সেই বাসে উঠে আমরা কজনই উঠেছিলাম, আর বাইরের কোনো লোক ছিল না। সেই বাসটা করে ওরা ওদের অফিসে নিয়ে এলো। সেখানে ওদের গ্যারেজের ভেতরে, এই যে গ্যারেজটা, এখানে একটা 8 সিটার গাড়ি আমাদের জন্য বুক করে রেখেছিল যে, সেই গাড়িটা আমরা পেয়ে গেছি। এবারে গাড়িটায় উঠে গাড়িটা নিয়ে এবার আমরা এয়ারবিএনবির যে পার্কিং জোন সেখানে ঢুকছি। ওখানে একটা চাবি দিয়েছে, সেই চাবিটা দিয়ে চাবিটা জিত গিয়ে নিয়ে এলো ওদের ওখান থেকে। চাবিটা ওখানে লাগালেই এই গেটটা খুলে যাবে। এটা হচ্ছে এয়ারবিএনবির গ্রাউন্ড ফ্লোরে আন্ডারগ্রাউন্ড কার পার্কিং এরিয়া। এখানে গাড়িটা আবার ঢুকিয়ে একটি নির্দিষ্ট জায়গা করা আছে, 507 না কত, সেইখানে গাড়িটা রাখতে হবে। তারপরে আমরা লিফটে করে উঠবো পাঁচতলা। Right turn only left, right turn only left. এবার পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম ব্লু মাউন্টেনের উদ্দেশ্যে। এইটা হচ্ছে আমাদের এয়ারবিএনবি ফ্রম আউটসাইড। এই বাইরে থেকে এয়ারবিএনবির বাইরেটা দেখা যাচ্ছে এই বিল্ডিংটা। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমরা Sydney তে এসে গেছি। এবার আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে Blue Mountain যাব। Sydney তে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, ভেরি ইম্পর্টেন্ট টুরিস্ট স্পট, ওখানে ঘুরতে যাব। চলো আমাদের সঙ্গে, তোমাদেরকে শেয়ার করব। আমাদের যে এয়ারবিএনবিটা নেওয়া হয়েছে সেটা এয়ারপোর্টের খুব কাছে, আর যেখানে আজকে আমরা যাচ্ছি Blue Mountain, সেটা এয়ারবিএনবি যেখানে রাখা আছে, যেখানে নেওয়া হয়েছে সেখান থেকে প্রায় 150 কিলোমিটার পর্যন্ত দূরে। তো যেতে প্রায় সময় লাগবে 1.5 ঘন্টা। তো আমি চাইছি তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, কী কী দেখলাম তোমাদেরকেও দেখাবো। Please follow me.
এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা চেষ্টা করলাম দুপুরের লাঞ্চটা করব।
কি নেই?
তো গিয়ে দেখলাম এখন 11টা বাজে, কোনো রেস্টুরেন্ট শুরু হয়নি। এই এলাকাটাতে অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। তো আমরা আরেকটু এগোচ্ছি, আরেকটা ইন্ডিয়ান রেস্টুরেন্টের খোঁজ পেয়েছি গুগলের ম্যাপ থেকে।
স্টেশন, এখানে আমরা নেমেছি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজছি। অল্প করে খাওয়া দাওয়া করে আমরা ব্লু মাউন্টেনে চলে যাব।
ক্যাপ
পোস্ট অফিস, হ্যাঁ পোস্ট অফিস।
ভালো লাগছে আমাকে।
কই দেখি,
আমার নতুন সানগ্লাস।
এই আমার সানগ্লাসটাও তো নিয়ে আসা হয়নি। Church, Blue Mountain 1880। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। চলে। এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম, মানে পাঞ্জাবি রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি। খুব সুন্দর খাবার দাবার, প্রিপারেশন খুবই ভালো। আমি একটু বাটার নান নিয়েছিলাম আর পনির, কড়াইয়ের পাড়ায় পনির আর ওই কাবলি ছোলা টাইপের কিছু, এইসব নেওয়া হয়েছিল। রান্নাবান্না খুবই ভালো, খুবই টেস্টি। চাটা তো অদ্ভুত ভালো ছিল।
এটা হচ্ছে কমনওয়েলথ ব্যাংক।
ওখানে একটা বাঙালি মেয়ের সঙ্গে আলাপ হলো,
স্টেশন খুব সুন্দর সুন্দর।
সে ব্যারাকপুর থেকে গিয়েছে ওখানে পড়াশোনা করতে, তো ওই খাবারগুলো সার্ভ করছিল। সঙ্গে আলাপ হলো, ছবিটা তুলতে ভুলে গেছি। তো রেস্টুরেন্টটা খুব ভালো ছিল। আমরা মাঝ রাস্তায় কিছুক্ষণ ওই 12টা নাগাদ একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে যাচ্ছি এবার ব্লু মাউন্টেনে যাচ্ছি। কিন্তু দাদা আদবি ঘুমিয়ে পড়েছিল, কিন্তু জিদা জুলি ওই সাবওয়ে থেকে খাবার আনিয়ে ওরা গাড়িতে বসে খেয়ে নিল। এই আমরা Blue Mountain পৌঁছে গেছি।
এইবার আমরা ব্লু মাউন্টেনের ভেতরে ঢুকছি। আমাদের অনলাইনে সমস্ত টিকিট কাটা আছে, সুতরাং কোনো প্রবলেম নেই। টিকিটটা কেটেছি আমরা মোট তিনটে জিনিসের, একটা হচ্ছে দুটো কেবল কার আর একটা হচ্ছে ট্রেন ড্রাইভ আছে, ট্রেন রাইড। তো এই প্রথম কেবল কারে এন্ট্রি হচ্ছে এটা, আর মাঝখানে একটা জায়গাতে প্রচুর জিনিসপত্র কেনা বিক্রি বাট্টা করার জন্য মার্কেট সাজিয়ে রেখেছে, যাতে লোক কিছু কেনে। একটু কস্টলি দিকে জিনিসপত্র সব ন্যাচারালি হবেই পাহাড়ের ওপরে। এখান দিয়ে যে এন্ট্রান্স, এখান দিয়ে তুমি যদি যাও তাহলে তোমার যদি লোভনীয় কিছু জিনিস লাগে তুমি কিনে নিতে পারবে। দিয়ে এবার আমরা কেবলের ওখানে লাইন দেব। কেবলটা বিশাল বড়, তো সেই কেবলে উঠবো। এটা হচ্ছে কেবলে ঢোকার গেট, এখানে একটু ওয়েট করতে হবে। তারপরে এখান থেকে এই যে সব আমরা ওয়েট করছি, কেবল কারে উঠবো, উঠে একটা মাউন্টেনে যাব। ওই মাউন্টেনটাতে একটা ট্রেনের ব্যবস্থা আছে, ছোট্ট একটা train ride, stiff train ride, মানে ওপর থেকে নিচে নেমে আসবে হুশ করে 5 মিনিটের মধ্যে। ভালো, খারাপ না। তারপর ওখান থেকে আরেকটা কেবল কার আছে, সেটাতে উঠবো। দুটো কেবল কার আর একটা ট্রেন রাইড, এই টিকিট কাটার ব্যবস্থা করা আছে। এইখানে আমরা এনজয় করলাম, তোমাদের জন্য সব ছবি তুলে নিয়ে এসেছি, শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই জানিও, কমেন্টে লিখো, আর প্লিজ subscribe নতুন যারা দেখছো, আর যারা পুরনো আছো তারা একটা লাইক করে দিও।
Welcome aboard the Skyway, everyone. My name is Aiden. I'm going to be your driver take you over to our eastern station today. Now, if you have any questions, feel free to come find me. I'll be hiding somewhere on board holding a microphone. Now, as we're traveling across, if you're on that glass wall and you look straight down, it's 270 meters at our tallest point down to the deepest point of the valley underneath. Now, 270 meters, it's just over twice the height of the Sydney Harbour Bridge. It's the tallest of the tallest buildings in Sydney, and it is roughly 1,513 standard Cavendish bananas if you can stack them up on top of each other.
Now over to our south side, that is where you can find the Three Sisters. So if you haven't seen them yet today, that's Meehni, Wimala and Gunny Doo that you can find up over on top of that escarpment. Now some people do ask me, but there's a little fourth sister over there, what's her name? We don't actually know, but we do know that there used to be seven sisters up on top of that escarpment. We know that from geological surveys as well as the Gundungurra Dreaming stories. Up on our northern side, that's where you can get a great view of Katoomba Falls. Now, Katoomba Falls, it's one of the largest waterfalls up here in the Blue Mountains. It's also one of very few waterfalls that have never run dry in recorded history. And that is due to the fact that Katoomba, as well as most of the Blue Mountains, is predominantly made up of sandstone. Now, sandstone acts very similar to a sponge. It'll hold on to a whole heap of water and slowly allow that water to trickle through it over time. However, unlike a sponge, you can't just come up and wring out the whole of the Blue Mountains, as you'll probably end up flooding the entirety of Sydney. So we're going to be coming up into our eastern station now, folks. Now over here on the eastern side, everyone will need to exit the cabin. Now if you wish to explore over here on the eastern side, a 10-minute walk down to the path on our left will get you down towards the waterfall lookout. 20-minute walk around to our left will get you back around the Scenic World main building if you don't want to wait in line. If you go 20 minutes round to our right though, that'll take you all the way over to Echo Point where the Three Sisters are located. And on that walk, you'll find many, many walkways and lookouts in order to get a great view into the valley. Now there will just be a few small bumps as we come into station, folks. So just be aware, a few small bumps as we come into station. Please hold on to a handrail or someone that you're travelling with as we
এখানে কেবল কারটা বিশাল বড়, আর যখন যাওয়ার সময় আমরা একটা দিক দেখলাম, যে দিকটাতে তোমার water falls এর দিকটা, আবার এখান দিয়ে বেরোচ্ছি, বেরিয়ে আবার আরেকটা দিক দিয়ে আরেকটা ওই কেবল কারই রিটার্ন হবে অন্যদিকে এন্ট্রান্স সেখান দিয়ে। তখন কিন্তু আমরা অন্যদিকে দাঁড়ালাম যাতে অন্য দিকটা দেখতে পাই। অন্য দিকটাতে
কি এখানে ঘোরাঘুরি করবো, তারপরে আবার ওখানে চলে যাবো নাকি?
তাই আরও রাইড আছে নাকি?
তাই আরো রাইড আছে নাকি?
ও,
ও।
তো আমরা যেটা করলাম সেটা হচ্ছে আসার সময় একদিকে দাঁড়ালাম, আবার ফেরার সময় উল্টো দিকে দাঁড়ালাম, যাতে পাহাড়ের দুটো দিকই আমরা ভালো করে দেখতে পাই। বড় হলেও সাইডে এত জায়গা আছে, তুমি আরামসে সাইডে দাঁড়িয়ে পড়তে পারো দেখার জন্য। এইখান থেকে ব্লু মাউন্টেনের ভিউটা লক্ষ্য করো, কত সুন্দর একটা কেবল কারের ভেতর থেকে বাইরের এই মাউন্টেন, এই পাহাড়ের ছবিটা তোলা হয়েছে। এই ভিডিওটা করেছি। তা তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো। Please like, share and comment. আর যারা নতুন দেখছো তারা প্লিজ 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 subscribe করে দিও চ্যানেলটাকে, তাহলে উৎসাহ পাওয়া যাবে। এ দেখো তলা থেকে ছবিটা দেখা যাচ্ছে একদম কাঁচের ভেতর দিয়ে। মোবাইলটাকে বাইরে বার করতে ভয় লাগছে যদি পড়ে যায়। তো ভিউটা অসাধারণ ভিউ। এটা হচ্ছে Blue Mountain. এখানে থ্রি সিস্টার বলে একটা তিনটে পরপর আছে, সেভেন সিস্টার নাকি এক সময় ছিল, সেখানে বাকিগুলো ভেঙে টেঙে গেছে, তিনটে এখনও দেখা যাচ্ছে। তো আমরা যখন এদিক থেকে যাচ্ছি তখন একদিকটা তুলেছি, আর সেখানে একটা শাওয়ার মানে তোমার ওই জলপ্রপাতের ছবি একদিকে, আরেকদিকে অপোজিট সাইডে দেখা যাচ্ছে।
Three sisters মানে তিনটে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। বিউটিফুল বিউটিফুল সিনারি, খুবই সুন্দর। এবার আমরা একটা টিকিটই তিনটে রাইডের জন্য ব্যবস্থা করা হয়েছে। আগের একটা কেবল হয়ে গেল, এবার আমরা ট্রেনে চড়বো। এখানে সব দাঁড়িয়ে আছে, ট্রেন রাইড হবে। ট্রেনটা ওপর থেকে নিচে যাবে, তো খুব অল্প সময়ের মধ্যে। আর এখানে একটা বোর্ড লাগানো আছে, যারা যারা এখানে ভিজিট করেছো তারা তাদের নিজেদের নাম, দেশের নাম যা খুশি লিখতে পারো। নেক্সট তোমার বন্ধু বান্ধবরা গেলে তোমার নাম দেখতে পাবে। যেমন আমরা একটা জিত তাতাই লিখে এসেছি ওখানে, তো যারা ওখানে যাবে দেখতে পাবে তাতাইয়ের নাম লেখা আছে। সব লোক ভিড় করে আছে। এই ট্রেনটায় উঠবো, উঠে ওপর থেকে নিচে হুশ করে নেমে যাব। অপূর্ব জার্নি। তারপরে আবার একটা কেবল অপারেটর, কেবল ড্রাইভার, এই যে এটা হচ্ছে রেল লাইন, ওপর থেকে নিচে যাচ্ছে।
ইয়েলো।
এইবার আমরা উঠে পড়েছি ট্রেনটার মধ্যে। পেছনে তিনজন ওরা বসেছে, সামনে আমরা তিনজন ছেলেরা বসেছি, আদ্বিককে সামনে নিয়ে বসেছি। এবার হুশ করে নেমে যাবে ট্রেনটা, নেমে এই পাহাড়ের ওপর থেকে একদম নিচে চলে যাবে। এটা ভালো করে দেখা যাচ্ছে না, ওপরে একটা নেট দেওয়া আছে। এই যে speedy ride, speedy ride, toy train ওপর থেকে নিচে নামছে। এইবার পৌঁছে গেছি, অলমোস্ট পৌঁছে গেছি, আর একটু আছে। একটু একটা অ্যাডভেঞ্চার, একটু একটু ভয় ভয় ফিলিং লাগছে। আজকে খুব একটা অসুবিধা হয়নি, একবার বলছি নেমে যাবো নেমে যাবো, তারপরে দেখলাম মুহূর্তে পৌঁছে গেছে। এই যা পৌঁছে যাবো। এবার ওখান থেকে একটা বোর্ড ওয়াক আছে, ওখান থেকে হেঁটে হেঁটে যেতে পারি, গিয়ে আবার একটা কেবলে উঠবো, আরেকটা মাউন্টেনে যাবো। সবাই এদিকে একবার তাকাও, সবার ফটো উঠে যাবে, সবাইয়ের ফটো উঠে যাবে। কি ভালো আলো আসছে, কি ভালো ছবি উঠছে দেখো। ও আরে ব্যাকগ্রাউন্ডে পাহাড়, ও বাবা, ও nice photo, nice photo, nice photo, nice photo, আরে ওয়ান্ডারফুল ফটো। চলো।
Alrighty, gates going to be closing on that left-hand side, folks. So please stand clear. Those gates are closing on the left-hand side. Stand clear. Gates closing left-hand side.
Train ride done.
What is this? Extract from 1908 Geology Report, Geology and Mineral Resource, Western Coalfield, Blue Mountain, Scenic Walk, Sculpture, Flower Studio. Katoomba coal mine, coal মাইনের যন্ত্রপাতি, no entry national park, scenic world, scenic world. Miners village, cableway this way, railway that way. Okay.
এগুলো বন্ধ করে দিয়েছে এবারে।
Oh.
এখানে আগে ইয়ে হতো মনে হয়, সব কোল মাইনিং এ হতো এখানে।
Now. খুলো না, আগে ওকে দেখিয়ে জিজ্ঞেস করো। খুলে ফেললে রাখতে অসুবিধা হবে না। দেখো।
দে আমাকে ব্যাগটা দে, তুই ওকে খাওয়া।